আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। তাই কিছু ব্যাটারি নিয়ে আসলাম, লেভেল ব্যাটারি এবং বটম ব্যাটারি থ্রি পয়েন্ট সেভেনের সানফুড। আসলে এখন সানফুড নামে ভেজাল, যে যত ভালো তত ভেজাল তৈরি হয়ে যায় বর্তমানে বাজারে। তাই অরিজিনাল চেনা বড় কষ্টকর। থ্রি পয়েন্ট সেভেন লেভেল এবং বটম সহ ব্যাটারিটা দেখা যায় বাংলাদেশে যে এটা কপি করতেছে আলগা কাগজ দিয়ে বা সানফুটের ই দিয়ে, অনেক ভারী ব্যাটারি দিয়েও আলগাই করতেছে, চেনা যায় না, অথচ অনেক ভারী, অথচ লেবেল লাগাইতেছে আলাদাভাবেই এগুলো আপনার ফিট করতেছে। তাই চীনা বড় দায়, তাই যাচাই বাছাই করে অবশ্যই কিনতে হবে ভালো প্রতিষ্ঠান থেকে, ভালো যোগ্যতা লোকের থেকে। তাই আজকে যে আমি নিয়ে আসলাম এগুলো এক নম্বর ব্যাটারি, লেখা পুরো ক্লিয়ার দেখতে পাচ্ছেন, পুরো ক্লিয়ার লেভেল এবং বটম সহ থ্রি পয়েন্ট সেভেন সানফুড এক নম্বর ব্যাটারি। যদি কেউ, আমার এক ভাই একশো পিস মাল অর্ডার করেছে, লেভেল এবং বটম প্যাকেটে পঞ্চাশ পিস করে থাকে, তাই এটি আজকে মাল ডেলিভারি হবে। যদি কেউ এক বক্স করে নিয়ে থাকেন, বক্সে পঞ্চাশটা, পঁচাত্তর টাকা পিস রাখা যাবে একদম, পঁচাত্তর টাকা পিস একদম। এই থ্রি পয়েন্ট সেভেন অরিজিনাল ব্যাটারিটা গ্যারান্টি সহকারে সানফুড। কেউ যদি একশো পিস নেন সর্বনিম্ন পঁচাত্তর টাকা একশো পিস নিতে হবে। আর যদি কমের ভিতরে যেগুলো সাপ মারা মাল, এগুলো আপনি পঞ্চান্ন টাকা, ষাট টাকা এই ধরনের মাল বিক্রি হচ্ছে, পঁয়ষট্টি টাকা, বা বেশি ভারী হলে সত্তর টাকা, আশি টাকাও বিক্রি করতেছে, কিন্তু মাল কপি। তাই আমি এই অরিজিনাল মাল এটা হান্ড্রেড পারসেন্ট বিশ্বাসের উপরে নিতে পারেন, কোনো সমস্যা নেই। পঁচাত্তর টাকা হলে সর্বনিম্ন একশো পিস নিতে হবে, অনেক ভারী। আর বন্ধুরা আরেকটি জিনিস অর্ডার করছি, ব্যাটারি থ্রি, এই ব্যাটারির আপনার সিঙ্গেল সিঙ্গেল এইগুলো কেউ যদি এগুলো শ নেন, সর্বনিম্ন শ নিতে হলে ছয় টাকা পিস, ছয়শো টাকা শ, বেশি নিলেও নিতে পারেন। এগুলো ছয় টাকা পিস ব্যাটারি সিঙ্গেল, এগুলো আপনার জোড়া জোড়া করা যাবে। এগুলো আপনি যে ক পিস করে লাগান এগুলো আপনি জোড়া জোড়া করা যাবে। আপনাদের এই মোটরটি নিতে পারেন, ভালো মানের একটি মোটর, খুব চমৎকার নতুন মোটর, এগুলো ব্র্যান্ড নিউ, মালের কোয়ালিটিও ভালো। এগুলোর ভিতরে ঘোলা মাল আছে, তাই এগুলো সব পঁচিশশো টাকা, পঁচিশ টাকা পিস।
পুরা ব্রেন্ড নিউ মাল, নতুন চকচক করে মালগুলো। শ নিলে পঁচিশ টাকা পিস একদম, কোনো দাম। সর্বনিম্ন এক প্যাকেট একশো পিস মাল থাকে। ভাই আমাকে অর্ডার করেছে পঁচিশ টাকা পার পিস। এই নতুন মাল, চকচকা মাল দেখে নিতে হবে। আর এই মালটি একশো পিস অর্ডার করেছে। ব্যাটারির সুইচ, এগুলো ব্যাটারি সার্কিট, এটা এগুলো একশো পিস দুইশো পিস যা লাগে। সর্বনিম্ন যারা একশো পিস নেবেন তাদের জন্য বারো টাকা পিস, বারো টাকা পার পিস। একশো পিস নিতে হবে। ভাই আমাকে অর্ডার করেছে মালগুলো। তাই বাংলাদেশের সবখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি এগুলো পাইকারি পৌঁছে দিয়ে থাকি। দোকানদার ভাইদের জন্য হোম ডেলিভারি এবং কুরিয়াতে মাল পাঠিয়ে থাকি। ইলেকট্রনিক জগতে যা যা লাগে ইনশাল্লাহ আমার সাথে রেট নিতে পারেন, কোনো সমস্যা নেই। তাই আমি দোকানদার ভাইদের জন্য পাইকারি দামে বিক্রি করে থাকি ঢাকা পাটুয়াটুলি কারণ মার্কেট। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।